হ্যালো বন্ধু, আশা করি তোমরা ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে করবো রুই মাছ ভাপা। যেগুলো কালকে যে রুই মাছটা নিয়ে এসেছিলাম সেটা আজকে ভাপা করব। আর চলো আমরা ভাপা কীভাবে করছি আর কীভাবে রান্নাটা পুরোপুরি করছি চলো দেখতে থাকো। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ফলো করছো না তোমরা ফলো করতে থাকো ফেসবুকে। আর কি বলবো, একটু সাপোর্ট দেখাও, কারণ দেখতে তো পেয়েছো অনেক চেষ্টা করছি, অনেক দূর যাওয়ার চেষ্টা করছি, কিন্তু যেতে পারছি না। তোমরা একটু সাহায্য করতে পারবে, সাহায্য না করলে পারবো না, তোমাদের সাহায্য করো। আর চলো আমরা রান্নাটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, কারণ একটা সাবস্ক্রাইব একটা কমেন্ট আমার খুব ভালো লাগে, কারণ যাতে পড়বো সব কিছু ভালো লাগে। তোমরা লাইকটা আর কমেন্টটা শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো বন্ধুরা, চলে এসেছি আমরা।
বন্ধুরা আমরা রেডি।
তো প্রথমে আমরা পোস্ত দিয়ে দেবো, পরিমাণ মতো কিছুটা পোস্ত। আর হলুদ সর্ষে পাইনি, তার জন্য কালো সর্ষেটা দেবো। আর মিক্সিতে ভালো করে বেটে নেবো। আর কটা কয়েক লঙ্কা দেবো, কারণ ভালো করে। আর একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে মিক্সিতে জলটা দিয়ে হালকা পরিমাণ দিয়ে ঘুরিয়ে নেবো।
তো আমাদের
পোস্ত সর্ষে লঙ্কা বাটা হয়ে গেছে, দেখতে পেয়েছো কত সুন্দর পেস্ট হয়েছে। এবার আমরা গিয়ে এটা কীভাবে করছি, এখন কড়াইটা বসিয়ে দিলাম।
গ্যাস ধরা হয়ে গেছে,
এখন সর্ষের তেলটা দেবো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেওয়ার জন্যে। আমার তেলটা গরম হয়ে যাবে, দিয়ে আমরা পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে তুলে নেবো। আমার তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। অল্প আঁচের মধ্যে ভাজলে ভালো হয়। পেঁয়াজটা দিলে একটু খেতে ভালো লাগে, সেই জন্য পেঁয়াজটা আমরা রুই মাছের ভাপাতে দেবো। কারণ পেঁয়াজটা দিলে একটু স্বাদটা বাড়ে আর খেতেও ভালো লাগে মুখের মধ্যে গিয়ে। চলো চলো আমাদের পেঁয়াজটা প্রায় লাল হয়ে ভাজা হয়ে এসছে। তোমাদের বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এসেছে তুলে নিচ্ছি, লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো দেখো আমাদের পেঁয়াজটা বেশ হালকা লাল পরিমাণ করে নিয়েছি, এখন তুলে নিয়েছি। চলো আমরা ভাপার জন্য যেগুলো করেছি সেগুলো তোমাদের দেখা।
আমরা
পেস্ট করাটা ঢেলে দেবো, একটু জল দিয়ে নিই। এর মধ্যে ভাজা যে মাছগুলো দিয়ে করে রেখেছিলাম সেগুলো এবার একটা একটা করে দিয়ে দেবো। বেশ পাতলা করে দিলে ভালো লাগবে। তোমাদের ভেজে রাখা পেঁয়াজের কুচিটা এবার দিয়ে দেবো আমরা উপরে।
আর তার সঙ্গে কিছু কাঁচা লঙ্কা। নেওয়া হয়ে গেছে, এখন ভালো করে খানিক নেড়ে নেবো। গায়ে গায়ে মাখিয়ে দিলে ভালো লাগবে। এখন থেকে দেখতে পাচ্ছি কত সুন্দর লাগছে। এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে কাজ করছি, তো সেই জন্য এরকম হচ্ছে। না মাছটা যেন না ভেঙে যায়, হ্যাঁ, তো দেখতে খারাপ লাগবে। শুকনো ভাতের সাথে মজা আলাদা লেগে যাবে। তো চলো আমরা এটাকে সব কমপ্লিট হয়ে গেছে, এখন ঢাকনাটা দিয়ে দেবো বেশ করে। দেখতে পেয়েছো ঢাকনাটা দিয়ে দিয়েছি। এবার আমরা গ্যাসে গিয়ে জল দিয়েছে, জল দেওয়া হয়ে গেছে। এবার আমরা তো জল দিয়ে দিচ্ছি। এখন বসানোর জন্য ব্যাটটা আছে, ব্যাটটা দিয়ে দেবো। এখন যেটা মাখাটা ভাপাটা বসিয়ে দিলাম। আর একটু পরিমাণ জল দেবো, কারণ আটেনি আমাদের। সব বসানো হয়েছে। এখন ঢাকা দিয়ে মোটামুটি 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে রেখে দেবো। তো দেখা হচ্ছে 5 মিনিট পর।
বন্ধুরা আমাদের হয়ে গেছে, তো আমরা এখন ঢাকনা খুলে দেখব কীরকম হয়েছে। চলো ঢাকনা খুলে দিয়েছে, এদিকে ভাপ বেরিয়ে গেছে। এখন টিফিন গাড়িটা নামাবো।
তো দেখতে পাচ্ছি বন্ধুরা ভাপাটা কত সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর। ক্যামেরায় ভাপ জমে গেছে, দেখতেই অসাধারণ লাগছে রুই মাছের ভাপা। সবাই তো ইলিশ মাছের ভাপা খায়, আমরা খেয়েছি রুই মাছের ভাপা। যেমন মানুষ তেমন খাওয়া দাওয়া। তো চলো আমি খেয়ে বলি তোমাদেরকে কেমন হয়েছে। দেবে মা গরম গরম ভাত আর খানিক গ্রেভি, উফ কি বলো বন্ধুরা। তো বন্ধুরা চলো দেখি এখানে খেয়ে কেমন লাগছে। গরম গরম ভাত, ও সরষের তেলের গন্ধ, আর দিয়ে পোস্ত। তো বন্ধুরা আপনি করে বাড়িতে খাবেন বানিয়ে। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। টাটা বন্ধুরা।